আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Latifia International Overseas থেকে সবাইকে স্বাগত জানাই। আমি সৈয়দ আব্দুল সামাদ রুবেল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন একটি অফার নিয়ে হাজির হয়েছি। অফারটি হচ্ছে, আমরা তো প্যাকেজ সিস্টেমে কাজ করছি, এটা তো অতীতেই অবগত আছেন। তো আমরা আরও দুটি কান্ট্রি মিলে একটি নতুন প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে ইউক্রেন এবং তুরস্ক, যেটা হচ্ছে তুর্কি জব ভিসা এবং ইউক্রেন জব ভিসা। দুইটা কান্ট্রির মধ্যেই জব ভিসার ক্যাটাগরি হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন এবং বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার, বিশেষ করে হেল্পার, লেবার, ক্লিনার। স্যালারি আপনার 550 থেকে 650 ডলার পর্যন্ত স্যালারি পাওয়া যাচ্ছে এবং প্রসেসিং টাইম 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট করা যাচ্ছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করুন এবং কমেন্ট বক্সে অফিসের ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। মোবাইল নাম্বারের মাধ্যমে আপনি কলেও বিস্তারিত জানতে পারবেন এবং অফিস ভিজিট করতে পারবেন। সবথেকে বেশি ভালো হয় যদি সরাসরি অফিসে এসে আমাদের যারা মার্কেটিং টিমের যে সদস্যবৃন্দ আছেন তাদের সাথে কথা বলে সঠিকভাবে বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে ফাইল জমা করা। এবং সবথেকে বড় বিষয় যেটা, Latifia International Overseas আপনাদের প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে 100% পেমেন্ট গ্যারান্টি দিচ্ছে এবং 99% কাজের গ্যারান্টি দিচ্ছে। তো সময় নষ্ট না করে চলে আসুন আমাদের অফিসের ঠিকানায় এবং আরও আপডেট পেতে গেলে আমাদের Latifia International Overseas নামে যে দুটি পেজ রয়েছে ওগুলোতে লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।